Hello viewers, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি করলাম চাঁদপুর জেলার হাইমচর থানার চরভৈরবী ইউনিয়নের আমাদের গ্রামের একটি রুট। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি রুট। তবে আমাদের চরভৈরবীতে একটা জিনিস নিয়ে অনেক বিখ্যাত, তা হলো মেঘনা নদীর তাজা ইলিশ। যদি একদম ফ্রেশ টাটকা তাজা ইলিশ কেউ নিতে চান বা খেতে চান তাহলে আমাদের চরভৈরবীতে আসতে পারেন, অথবা কেউ শহর অঞ্চলে নিতে চাইলেও চলে আসতে পারেন আমাদের চরভৈরবীতে। এখান থেকে মাছ নেওয়ার জন্য অনেক সময় দেখেছি অনেক দূর দূরান্ত থেকে লোক এসে বসে থাকে। তো সারা রাত অপেক্ষা করার পর যার যার সামর্থ্য অনুযায়ী তারা মাছ কেনাকাটা করে থাকে, এমনকি তারা নিজ চোখে ফ্রেশ মাছ চয়েস করে নিতে পারে। তো এখানে আসলে দেখতে পারবেন একদম তাজা মাছ নদী থেকে ওঠানোর পরে আপনাদের কাছে বিক্রি করা হয়। আড়তে বিক্রি করার সময় পাইকাররা কিনে, এমনকি আপনারা যদি দাম দর করেন তাহলেও কিনতে পারবেন। এমনকি আমাদের আড়তে আপনার নদীর সকল ধরনের মাছ পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি করলাম আমার মামাকে নিয়ে, উনি বাইক রাইড করছিল আর আমি ভিডিওটি করলাম। তো বাজার থেকে ওনার বাজারে বাসায় যাচ্ছিলাম, তখন ভিডিওটি করলাম আপনাদের জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।